Good morning.
Good morning sir.
Good morning all of you. So boys, আজ তোমাদের প্রথম অ্যানাটমির প্র্যাকটিক্যাল পরীক্ষা। আমি এতদিন যা যা তোমাদের শিখিয়েছি তার মধ্যে থেকেই তোমাদের পরীক্ষা নেবো, আননোন কিছু বাইরের কিছু জিজ্ঞেস করবো। খুব সিম্পল এক্সামিনেশন। আমি এক একজন করে ডাকবো, তোমরা আসবে। যেভাবে ডিসেকশন করতে শিখেছি সেইভাবে ডিসেকশন করবে তোমরা। আর আমি যে মাসেলগুলো বলবো দেখাতে, এক্স্যাক্টলি সেই মাসেলগুলোই তোমরা দেখাবে, তার বাইরে কিন্তু কিচ্ছু না। Clear?
Yes sir.
So boys, are you all ready?
Yes sir.
এত টেনশন হইতাছে কেন? না কাদম্বিনী, তোমার স্টেডি থাকতেই হইব। Steady steady.
কি ব্যাপার, লাল কমল দত্তের গলা একা পাওয়া গেল কেন? বাকিদের কি হলো?
Yes sir.
Yes sir.
Missus Ganguly, কি হলো, কিছু ভাবছো? Are you ready?
Yes sir.
Any problem?
না স্যার, কোনো প্রবলেম নেই।
মনে তো হচ্ছে না। তোমাকে দেখে তো মনে হচ্ছে you are not feeling comfortable. হতেই পারে, স্বাভাবিক। আসলে এতদিন তো পেছনের সারিতে দাঁড়িয়ে ডিসেকশন দেখে এসেছো, এখন সামনে থেকে মানে স্ক্যাল্পেল হাতে করে কাটা ছাড়া এসব দেখা সহ্য করতে পারবে? মানে ক্লাসের ভেতর থাকতে পারবে তো? অসুবিধে হবে না তো?
No sir, I am ready.
Okay. So boys, আমি যেটা বলেছিলাম যে আজকের পরীক্ষার ওপর অনেক কিছু কিন্তু ডিপেন্ড করে আছে। আমি বলেছিলাম যে আজকের পরীক্ষায় যে ভালো ফলাফল করবে, মানে আমি যাকে দেখে বুঝতে পারবো যে এতদিন যে সিরিয়াসলি ক্লাস অ্যাটেন্ড করেছে, যে আমার কথা মন দিয়ে শুনেছে, ডিসেকশন দেখেছে, সে কিন্তু পুরস্কার পাবে। কীরকম পুরস্কার না, এরপর আমার যখন ক্লাস হবে, ডিসেকশনের ক্লাস, সে একেবারে প্রথম সারিতে দাঁড়িয়ে আমার ডিসেকশন দেখতে পারবে। আর যে ফেল করবে সে কিন্তু for the next one month আমার ক্লাস অ্যাটেন্ড করতে পারবে না। Understood?
Yes Yes sir.
Yes sir.
আসুন ডক্টর কোটস, আসুন।
Good morning sir.
Good morning sir.
Good morning.
Lal Kamal Dutta, Show me the trapezius muscle.
হেরা ডক্টর সঞ্জয়ের কাছে ডিসেকশন কইরাও পারতাছে না ঠিক কইরা, হাত কাঁপতাছে। আমি পারুম তো?
আইসো আইসো দাদু ভাই। কি হইছে, কথা কস না কেন? ঠাকমার উপর রাগ হইছে?
হুম, রাগ। তুমি ওই বাড়ি থেকে চলে এলে কেন?
শুধু ও বাড়ি কেন রে, এবারে তো এ বাড়ি থেকেও চইলা যাম।
সত্যি তুমি যাবে? চলো এক্ষুনি চলো ওই বাড়িতে।
আর কোনো বাড়ি নয় রে দাদু ভাই, এবার এক্কেরে উপরে যামু সগে।
আহ ঠাকমা,
ঠাকুমা, তুমি আবার খারাপ খারাপ কথা বলছো।
এইটাই সত্য কথা রে দাদা। এইবার আমার বালোয় বালোয় যাওন দরকার। মাইনসে একদিন বেশি বাঁচে তেদিন অন্যের যন্ত্রণা বাড়ায়। দেখোস না তো সংসারে আমি কেমন যন্ত্রণা বাড়াইতাছি।
এ আবার কেমন কথা ঠাকুমা? আমাদের সংসার কি তোমার সংসার নয়?
না রে দিদি ভাই, ও তগ সংসার, সে সংসারে উদয় বামনি একটা যন্ত্রণা।
ভুল, তুমি সব ভুল ভাবো। আমরা সবাই চাই তুমি আমাদের সাথে থাকো। আমি চাই, দিদি চায়, বাবা চায়, পিসিরা চায়, বিনিমা।
থাক দাদা, হকগুলের কথা থাক, তুমি তোমার কথা কও।
বলবো
দাদা ভাই, অহন্তরে রাতে কে গপ্প শোনাইয়া ঘুম পাড়াইতেছে?
কেউ না।
তোর কপাল।
দুটো বেজে গেছে, তার মানে পরীক্ষা শুরু হয়ে গেছে। তুমি এর মধ্যে একটা আঙুল ধরো, ব্যাস আর কোনো চিন্তা নেই। তুমি একেবারে ঠিক আঙুলটা ধরেছো। বিনিমার পরীক্ষা খুব ভালো হবে। বারে, বিনিমার আজ অ্যানাটমি পরীক্ষা না? এখনো তো চলছে পরীক্ষা।
Good, very good. একশোতে আশি।
Thank you sir.
Missus Ganguly,
এইবার তো আমারে যাইতে হইব, পারতেই হইব, আমারে যে কইরাই হোক পারতেই হইব।
কি হলো মিসেস গাঙ্গুলি? নাম ডাকতেই চোখ বন্ধ করে ফেললে কেন? আপনি দেখলেন স্যার, আমি তো প্রথম থেকেই বলে আসছি যে আমার ক্লাসে মিসেস গাঙ্গুলির প্রগ্রেস নিয়ে আমি খুব একটা হ্যাপি নই। She is a misfit.
Let us see. Missus Ganguly, any problem?
No problem sir.
Please come.
আমি তো মাত্র একবারই ডিসেকশন করছি, তাতে কি আইজ উতরাইতে পারুম?
Now do as I say.
Do the incision, আমি যেরকম শিখিয়েছি।
মিসেস গাঙ্গুলি, তোমার তো হাত কাঁপছে, কাঁপা হাতে স্ক্যালপেল চালাবে কি করে?
Steady steady Kadambini, steady.
Missus Ganguly, তুমি তো ঘামছো, শরীর ঠিক আছে তো? মাথা টাথা ঘুরছে না তো? স্যার আপনার কি মনে হয়, do you feel she is okay?
Missus Ganguly, are you okay?
পারতেই হইব, আমারে পারতেই হইব।
Missus Ganguly, এখনো বলো তুমি পারবে তো?
ইয়েস স্যার, আমি পারবো।
ওয়েল, তাহলে সময় নষ্ট করুন, প্লিজ গো অ্যাহেড।
আমি শিওর আজকে আমরা বিনে পয়সায় একটা মজা দেখতে পাবো। মজা তো হবেই, কোনোদিন স্ক্যালপেল হাতেই নেইনি।
স্ক্যালপেল ধরেছে দেখো, যেন আলু কাটবে।
প্রথমা কাদম্বিনী।